Abdur Noor Tushar, আপনার কাছে যে প্রশ্নটি রাখতে চাই, সিদ্দিক স্যার তার বিষয়টি স্পষ্ট করেছেন। আসলে আপনার কাছে কি মনে হয়, অতীত নির্বাচনের ইতিহাসগুলো যদি আমরা দেখি বা সামনে যদি অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে এবার নির্বাচন হবে সবচেয়ে নিরপেক্ষ নির্বাচন, সুষ্ঠু নির্বাচন, আসলে কি মানে সেটি সম্ভব আমাদের দেশের প্রেক্ষাপট বিবেচনায়?
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। নির্বাচন হওয়ার আগে এটা কখনো বলা সম্ভব না যে নির্বাচন কেমন হবে বা কেমন হচ্ছে। নির্বাচন হয়ে যাওয়ার পরেই কেবল আমরা নির্বাচনকে মূল্যায়িত করতে পারবো। প্রতিটি নির্বাচনের আগেই যারা নির্বাচন আয়োজন করেন তারা বলেন যে নির্বাচন অসম্ভব সুন্দর হবে, নিরপেক্ষ হবে, নির্বাচনে কোনো ভুল ত্রুটি থাকবে না, যতটা সম্ভব নির্বাচন আহ গ্রহণযোগ্য হবে। কিন্তু দেখা যায় যে নির্বাচন হয়ে যাওয়ার পর আমরা বুঝতে পারি যে নির্বাচনটা আসলে কেমন হলো। তাই আহ যদিও গরজাচ্ছে অনেক, বর্ষণ হওয়ার আগে আমি এই ব্যাপারে মন্তব্য করতে খুব একটা আগ্রহী না। আর আমি এটাও মনে করি যে যে আশঙ্কা প্রকাশ করেছেন একজন সরকারি কর্মকর্তা, তিনি আহ তার অবস্থান থেকে এটা না করাই উচিত ছিল। কেননা নির্বাচন আয়োজনের পরিবেশ যদি না থাকে তাহলে নির্বাচন কি করে অনেক সুন্দর হবে, দারুণ হবে, ঐতিহাসিক হবে, তাই না? তো এটা পরস্পর বিরোধী হয়ে গেল। এই বিষয়টা আমরা অনেকদিন ধরেই লক্ষ্য করছি যে বিভিন্ন সরকারি বক্তব্য বা বিভিন্ন প্রাতিষ্ঠানিক বক্তব্যে এক ধরনের সমন্বয়হীনতা খুবই প্রকট, এবং এই প্রকট সমন্বয়হীনতার কারণে মানুষের মধ্যে এক ধরনের অনাস্থা, এক ধরনের অভিযোগ তৈরি হয়, এক ধরনের অস্বচ্ছতাও তৈরি হয়। তাই আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যে যে কোনো ধরনের এই ধরনের বক্তব্য দেওয়ার আগে যে কোনো বিষয়ে আহ খুবই সচেতনভাবে দেওয়া উচিত, যাতে এটা কোনোভাবেই জনমনে ভিন্ন কোনো ধারণা তৈরি না করে। কেননা নির্বাচনের আগে যত এই ধরনের কথাবার্তা হবে ততই নির্বাচন মানুষের কাছে আহ এক ধরনের সন্দেহ জনক জায়গায় চলে যাবে, মানুষ সংশয় প্রকাশ করতে শুরু করবে। আর এটাও ঠিক যে যতক্ষণ পর্যন্ত তফসিল ঘোষিত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আসলে মানুষ কোনো কিছু বিশ্বাস করতে রাজি হচ্ছে না। এই বিশ্বাস করতে রাজি না হওয়ার কারণও কিন্তু এই নানান ধরনের বক্তব্য। কেননা এই অল্প কিছুদিন আগেই অনেকে বক্তব্য দিয়েছেন যে জাতি চায় তারা অনেকদিন ক্ষমতায় থাকুক, জাতি তাদেরকে সমর্থন করে। বিভিন্ন জরিপ প্রতিষ্ঠান বের হয়ে এসে বলতে শুরু করেছে যে এই অন্তর্বর্তী সরকারের উপরে সত্তর ভাগ মানুষ সন্তুষ্ট। নির্বাচনে কিন্তু সত্তর ভাগ ভোট কাস্টিং হয় না। তো আপনি যদি জরিপে বলেন যে সত্তর ভাগ লোক সন্তুষ্ট, তাহলে এত সন্তুষ্ট যাদের উপরে পুরোপুরি সত্তর ভাগ, তারা তাহলে নির্বাচন করবে কেন? মানুষের মনে এই জন্য এই জরিপগুলি, এই ধরনের বক্তব্যগুলি এক ধরনের ভুল ধারণা দিতে শুরু করে। আর তারেক রহমান যে বক্তব্য দিয়েছেন আপনি একটু আগে জানতে চাইছিলেন,
কিন্তু আমি একটু এখানে থাকতে চাই, আসলে যে জরিপগুলো করা হয় সত্তর শতাংশ মানুষ সন্তুষ্ট, কিন্তু এই সত্তর শতাংশ মানুষ কতজন জরিপের ফলাফল সেটা কিন্তু একটা প্রশ্ন রাখে। আসলে আপনার আপনি নিজেও একজন গণমাধ্যম ব্যক্তিত্ব, দীর্ঘদিন এই জায়গায় আপনার পদচারণা আছে, আপনার অতীত অভিজ্ঞতা কি বলে আসলে?
আমরা এখনো পর্যন্ত বাংলাদেশে নির্বাচন সংক্রান্ত জরিপগুলিকে খুব একটা সফল হতে দেখি নাই। শুধু একবার একটা জরিপ খুব সফল হয়েছিল, আহ নাজিম কামরান সাহেব সম্ভবত এটা করেছিলেন আহ দুই হাজার এক সালের নির্বাচনের আগে তার একটা প্রতিষ্ঠানের মাধ্যমে, সেইখানকার জরিপ বেশ আমরা দেখেছিলাম সফল হয়েছিল। এছাড়া আমি এই পর্যন্ত নির্বাচন সংক্রান্ত কোনো জরিপকে খুব একটা সফলতার মুখ দেখতে দেখি নাই, এই জন্য যে নির্বাচনের যে জোটগুলি তৈরি হয়, নির্বাচনের যে একটা পরিবেশ তৈরি হয় এবং নির্বাচনের ভেতরে যে নানান ধরনের অভিজ্ঞতা ভোটারদের হয়, এর মধ্যে দিয়ে ভোটারদের চিন্তা ভাবনা অনেকখানি বদলে যায়। এমনকি নির্বাচনের দিন সকালেও বহু ভোটারের মন বদলায়। আর এবার একটি আহ, একেবারে অন্যরকম পরিস্থিতি বিরাজ করছে, সেটি হচ্ছে যে বাংলাদেশের ইতিহাসে কোনো নির্বাচন হয় নাই যেখানে আওয়ামী লীগ অনুপস্থিত ছিল। তো আমরা দেখতে একটা একটা বাদে পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন, তো আমরা দেখতে পাচ্ছি যে এবার নাই, কিন্তু তাদের ভোটাররা তো আছেন। ফলে এই ভোটাররা যে কি আচরণ করবেন এইটা কিন্তু কোনো জরিপের মধ্যে ফুটে ওঠে নাই বা আনা সম্ভব না। কেননা এই ভোটাররা তো ঠিকমতো মত প্রকাশও করছেন না। অনেকেই বলছেন যে আমি বলবো না, অনেকে বলছেন আমি সিদ্ধান্ত নেই নাই, এবং যারা এই জরিপগুলিতে বলেছেন সিদ্ধান্ত নেন নাই, বলবো না, এদের মধ্যে আওয়ামী লীগের ভোটার থাকার সম্ভাবনা আছে বা আছেই, এটা পরিষ্কার। তো এই কারণে এইবারের নির্বাচনে জরিপগুলি আরো সাকসেসফুল হবে না, কারণ এই জরিপে কোনোভাবেই তারা আওয়ামী লীগের ভোটাররা কোন দিকে ভোট দিবেন এটা অ্যাসেস করতে পারছেন না।
এম সিদ্দিকুর রহমান, আপনার কাছে এবার যে বিষয়টি জানতে চাই সেটা হচ্ছে তারেক রহমান বলেছেন যে একটি দলকে একাত্তরে দেখেছে কিভাবে লাখ লাখ মানুষকে হত্যা করেছে, জামায়াতকে ইঙ্গিত করে সে কথা বলেছে। প্রশ্ন হচ্ছে দীর্ঘদিনের জোট সঙ্গে ছিল তাদের সাথে জামায়াত, রাজনৈতিক কারণে এখন রাজনৈতিক পটভূমির কারণে হয়তো তারা পরস্পর বিরোধী, পরস্পর মুখোমুখি বক্তব্য দিচ্ছে এবং রাজনীতির মাঠেও একটা চ্যালেঞ্জ তৈরি হয়েছে পরস্পর বিরোধী, সবকিছু মিলিয়ে বক্তব্যকে কিভাবে দেখছেন আপনি?
হ্যাঁ, আবারও আপনাকে ধন্যবাদ। আসলে আপনি বলছেন যে এই মুহূর্তে সারা দেশে নির্বাচনী প্রচারণা কিন্তু বেশ জমজমাট। জামাতে ইসলামী বেশ কিছুদিন ধরে প্রায় তিনশো আসনেই তাদের সম্ভাব্য প্রার্থী ঘোষণা করে তারা নির্বাচনী প্রচার প্রচারণা চালাচ্ছে এবং তাদের প্রচার কৌশলের মধ্যে একটা হলো, আমরা তো কিছু ধর্মীয় বিষয় দেখতেই পাচ্ছি যে জামাতে ইসলামীকে ভোট দেয়া মানে ইসলামকে রক্ষা করা, এর সাথে সাথে তারা বেহেশতের টিকিট, এবং একটা কথা তারা খুব জোরে সোরে প্রচার করছেন, সেই কথাটি হচ্ছে যে আপনারা ইতিমধ্যেই ভোটারদের তারা এই বলে আকৃষ্ট করার চেষ্টা করছেন যে আপনারা ক্ষমতার কাঠামোর মধ্যে সব দলকেই দেখেছেন, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সবাইকে, কিন্তু জামাত ইসলাম যেহেতু রাষ্ট্র পরিচালনার দায়িত্ব প্রাপ্ত হয়নি, অতএব একবার তাদের দেখে দিয়ে ভোট দিয়ে মানুষকে তাদের কর্মকাণ্ড বিচার বিবেচনা বা তাদের কর্মকাণ্ড মূল্যায়নের একটা সুযোগ তারা চাচ্ছেন। এই বক্তব্যটার সম্ভবত শেষোক্ত বক্তব্যটার পরিপ্রেক্ষিতে তারেক রহমান এই বক্তব্যটি দিয়েছেন এবং তিনি বলেছেন যে যে রাজনৈতিক দলটি তাদেরকে একবার ভোট দিয়ে তাদেরকে দেখার জন্য বলা হচ্ছে, সেই রাজনৈতিক দলটির কর্মকাণ্ড উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় দেখা হয়েছে এবং তিনি বলেছেন যে সেই দলটি মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছেন এবং তার সহযোগীরা দেশের মা বোন এবং সাধারণ যে সম্ভ্রমহানির মতো ঘটনা তারা ঘটিয়েছেন, এই কথা তিনি বলেছেন। এবং একই সাথে জামাতে ইসলামী তাদের নির্বাচনী প্রচার কৌশলের মধ্যে যে ধরনের বক্তব্যগুলো দেখেছেন, মানে কথা বলেন, সেইগুলো তিনি তার দলের, বিশেষ করে ছাত্র দলের দেশ গড়ার পরিকল্পনা বলে তাদের যে বিজয়ের মাসের যে কর্মসূচি, সেই কর্মসূচিতে প্রধান অতিথি হিসাবে বক্তব্য দেওয়ার সময় তিনি এই কথাটি বলেছেন এবং তাদেরকে, তার নেতাকর্মীদেরকে, বিশেষ করে ছাত্রদলের নেতাকর্মীদেরকে জামাত ইসলামীর এই ধরনের বক্তব্যের ব্যাপারে ভোটারদেরকে সজাগ করার ব্যাপারেও তিনি মানে আহ্বান জানিয়েছেন। আপনি দেখেন, বিএনপির জোট সঙ্গী ছিল এবং তারা দেশ পরিচালনার সাথে যুক্ত ছিলেন না, এই কথাটাও সর্বাংশে সত্য না, কেন দুই হাজার এক থেকে ছয় সালে তারা সরকারের অংশই ছিলেন। এর আগেও যখন বিএনপি প্রথমবার ক্ষমতায় বা সরকার গঠন করেছিলেন তখন হ্যাঁ তখন তারা সমর্থন দিয়েছিলেন।
মন্ত্রিত্ব পেয়েছিল।
এবং আপনি যে কথাটি বলেছেন যে রাজনীতিতে আমরা সবসময় দেখি যে শত্রু মিত্র এক এক সময়ের শত্রু অন্য সময়ের মিত্রতে পরিণত হয়, আবার অন্য এক সময়ের মিত্র অন্য সময়ের শত্রুতে পরিণত হয়। জামাতে ইসলামী আজকে বিএনপিকে যেভাবে নির্বাচনী মাঠে তার বিএনপির সমালোচনা করছে, বিএনপির কথা তারা যেভাবে বলছে, সেই বিএনপির নির্বাচনী প্রতীক নিয়েই কিন্তু দু হাজার আঠারো সালে জামাতের শীর্ষ নেতৃত্ব সহ তারা কিন্তু নির্বাচন করেছেন। তো আজকে তারা পরিবর্তিত পরিস্থিতিতে বিএনপির সমালোচনা মুখর হয়েছেন। আবার পাল্টা প্রতিক্রিয়া হিসেবে আমরা দেখছি যে রাজনীতির মাঠে বিএনপিও তাদের সমালোচনায় মুখর হয়েছেন এবং বিশেষ করে উনিশশো একাত্তর সালে জামাত ইসলামীর ভূমিকা শুরু থেকে শুরু করে বাংলাদেশের রাজনীতিতে তাদের যে বিভিন্ন সময়ের নেতিবাচক যে ভূমিকাগুলো ছিল সেইগুলো সামনে এনে ধরে তোলার চেষ্টা করছেন
অর্থাৎ রাজনীতির মাঠে পরস্পর বিরোধী বক্তব্যগুলো একে অন্যকে ঘায়েল করে নিজেদের নির্বাচনী মাঠটাকে কাছে নেওয়ার একটি প্রয়াস বলতে চাচ্ছেন আপনি, অর্থাৎ এটা কৌশল দেখছেন।
এবং রাজনৈতিক কৌশল হিসাবে তারা এটা ব্যবহার করেন।
আমি আব্দুর নূর তুষার আপনার কাছে এবার যে প্রশ্নটি রাখতে চাই, যে কথাটি বললো একাত্তরেই দেখেছে লাখ লাখ মানুষকে হত্যা করেছে, এটা মেনে নিয়েই তো কিন্তু তারা জোট করেছিল, কিন্তু এখন এসে সে ফের এ ধরনের বক্তব্য, সেটাকে শুধুই কি রাজনৈতিক নাকি আহ পেছনে ফিরে তাকানোর একটি আহ প্রয়াস বলে মনে করছেন?
রাজনীতি সবসময় শত্রু মিত্র বিবেচনা করে ওই মুহূর্তে যে প্রয়োজনীয়তা সেটি দিয়ে। ফলে যেহেতু জামাতে ইসলাম বিএনপির সঙ্গে আগে সেই বন্ধুত্বপূর্ণ সম্পর্কে নাই, অথবা এক কোন কোন জায়গাতে বিএনপি সম্পর্কে অনেক নেতিবাচক কথা বলেছেন। স্বাভাবিকভাবে জামাত ইসলামের যে ত্রুটিগুলি আছে সেটি তুলে ধরবে তার প্রতিদ্বন্দ্বী দল, এটাই স্বাভাবিক। তারেক রহমান যেটা বলেছেন এইটা তো ঠিকই বলেছেন। আহ এই দলটি তো একাত্তর সালে পাকিস্তানিদেরকে সহায়তা করেছিল সরাসরি এবং পাকিস্তানের পক্ষে তারা বিভিন্ন কার্যক্রম পরিচালনা করেছিল। ফলে সেই সময়ের জন্য যদি তিনি বলে থাকেন তো ভুল কিছু বলেন নাই। এবং আমাদের যে আত্মসমর্পণের দলিল আছে সেখানে কিন্তু আত্মসমর্পণকারীদের মধ্যে আহ এই দলের সদস্যরাও ছিলেন, অর্থাৎ যারা পাকিস্তানি বাহিনীকে সহায়তা করেছেন বিভিন্নভাবে। তো এই কারণে বক্তব্যটা বেঠিক নয়। তবে এটা উঠে এসেছে এখন এই কারণেই যে জামাত ইসলাম সরাসরি বিএনপির সঙ্গে এখন শত্রুতা করছেন। দীর্ঘ সময় তারা বিএনপির কাছ থেকে রাজনৈতিক সুবিধা নিয়েছেন এবং বিএনপিকেও কিছু কিছু সুবিধা দিয়েছেন। কিন্তু এই মুহূর্তে যেহেতু ভোটের মাঠে সরাসরি প্রতিদ্বন্দ্বী প্রতিদ্বন্দ্বী হিসেবে নেমে তাদের দলের নেতা কর্মীরা বিভিন্ন জায়গাতে বিএনপি বিএনপির যারা অঙ্গ দল সেই দলগুলি সম্পর্কে কঠোর ভাষায় সমালোচনা করছেন, ক্ষেত্র বিশেষে নানান ধরনের নাম ধাম দিচ্ছেন তাদেরকে। তো সেই কারণে আমার মনে হয় যে তারেক রহমান আরো সরাসরি এই দলটি সমালোচনা করেছেন।
মানে একাত্তরে ফিরে গেছেন।
এটা তো স্বাভাবিক, নির্বাচনের আগে এটা হবেই। নির্বাচনের সময় আপনার নিশ্চয়ই মনে আছে যে একসময় জামাতে ইসলাম আওয়ামী লীগের সাথে যুগপৎ আন্দোলন করেছিল। ফলে এই যে দল পরিবর্তন, পার্টনার পরিবর্তন জোটের অথবা আদর্শিক পরিবর্তন, এই ব্যাপারগুলি জামাত ইসলামের মধ্যে বেশ প্রকট। এবারও তারা হিন্দু প্রার্থী দিয়েছেন বলে আমরা দেখেছি।
খুলনা এক আসন থেকে কৃষ্ণ নদীর নামে একজনকে দিয়েছেন, যেটি
যে দলের নামে হ্যাঁ তো যে দলের নামের শেষে ইসলাম আছে, যে দলের এজেন্ডার মধ্যে ইসলামিক শাসন কায়েম করার একটি কথা রয়েছে, শরিয়া ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার একটি কথা রয়েছে, সেখানে তারা সরাসরি আহ তারা নমিনেশন দিয়েছেন আহ ইসলাম ধর্মে দাখিল নেই এমন ব্যক্তিকে। তো তার মানে কি জামাত ইসলাম আসলে পুরোপুরি একটি নির্বাচন কেন্দ্রিক ক্ষমতা যে লড়াই, সেই ক্ষমতার লড়াইয়ে ক্ষমতার ভাগ পাওয়ার জন্য সাধারণ দলগুলি যে আচরণ করে তাদের আচরণ তাদের মতোই অথবা ক্ষেত্র বিশেষে তাদের চেয়ে একটু নেতিবাচক, এই কারণে যে অন্যান্য দলগুলি তো এইরকম রিলিজিয়াস ডক্ট্রিন নিয়ে সামনে উপস্থিত হয় না। আবার দেখেন তারা বলছেন যে ভোট দিলে আহ পরকালে সওয়াব পাওয়া যাবে, তারা বলছেন যে ভোট দিলে আহ ইহকাল পরকাল দুইটাই মুক্তি পাবে।
মানে তারা ধর্মানুভূতিটাকে কাজে লাগাচ্ছে, আর কিন্তু তাদের
এখন আপনি আমাকে বলেন যে আপনি আমাকে বলেন যে কৃষ্ণ নামধারী একজন ব্যক্তিকে যদি ভোট দেওয়া হয় জামাত ইসলামের পক্ষ থেকে, ওনাকে ভোট দিলে কি বেহেশতে যাবে কিনা, এটা তো তাদেরকে বলতে হবে ব্যাপারটা। তো জামাত ইসলাম আসলে এরকম কাণ্ড কারখানা করছে বলেই আমার মনে হয় সমালোচনার পরিমাণ একটু বাড়ছে।
মানে সময় হলে রাজনৈতিক কারণে তাদের সাথে জোট করা হয়, আবার রাজনৈতিক কারণ ছাড়া জোট ভেঙে গেলে বা পরস্পর বিরোধী হলে তারপর একাত্তরে ফিরে যাওয়াটা তখন প্রাসঙ্গিক হয়ে দাঁড়ায়। বিষয়টা কি তাই Noor Tushar.
না, বিষয়টা তাই নয়। একাত্তর তো বিএনপির সঙ্গে আছে, ছিল। এখন রাজনৈতিক মাঠে ভোটে জেতার জন্য অনেক সময় মানুষ ভোটের বাক্সে অঙ্ক ঠিক করার জন্য মিত্র নেয়, কিন্তু বিএনপি কখনোই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে তার কোনো অবস্থান নেয় নাই সরাসরি। দল হিসেবে তারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নেয় নাই।
অর্থাৎ বিষয়টা পুরোপুরি রাজনৈতিক এবং রাজনৈতিক কারণেই,
আর বিএনপি আরেকটা কাজও করেছে, বিএনপির নেতা তো নিজেই মুক্তিযোদ্ধা ছিলেন, বাংলাদেশ সরকারের বীর উত্তম খেতাবপ্রাপ্ত একজন মুক্তিযোদ্ধা, সেক্টর কমান্ডার এবং জেড ফোর্সের অধিনায়ক, কালুরঘাট থেকে স্বাধীনতার ঘোষণা পাঠ করেছেন। ফলে আহ বিএনপির তো একটা মুক্তিযুদ্ধের ঐতিহ্য রয়েছে এবং অনেক মুক্তিযুদ্ধ সেনা অফিসার, মুক্তিযোদ্ধা, অনেক মুক্তিযোদ্ধা যারা সেনা অফিসার নন তারাও কিন্তু বিএনপিতে আছেন। বিএনপি হয়তো ওই বৃহৎভাবে আহ মুক্তিযুদ্ধকে রিপ্রেজেন্ট করার বিষয়টিকে সামনে আনে নাই, কিন্তু বিএনপি তো আর মুক্তিযুদ্ধ বিরোধী কোনো দল না।
অর্থাৎ নির্বাচনী মাঠে ভোট ব্যাংক বা শত্রু মিত্র যারাই থাকুক না কেন, নির্বাচনী মাঠে পরিকল্পনার অংশ হিসেবে হয়তো পরস্পর বিরোধী বক্তব্যগুলোকে গ্রহণযোগ্য হতেই পারে বা পাবলিক নিতেই পারে, কিন্তু একটি বিষয় সেটি জনমনে তখন ধোঁয়াশা সৃষ্টি করে, তখন জনগণ বিভ্রান্ত হয়। যাই হোক, নির্বাচনী মাঠে আর অনেক কিছুই হবে, আমরা সেটাই দেখার অপেক্ষায় রাখলাম। তারপর আমরা একটা সুস্থ সুন্দর নির্বাচন হোক সে প্রত্যাশায় নিশ্চয়ই রাখবো। Abdur Noor Tushar এবং ডক্টর এম সিদ্দিকুর রহমান দুজনকে অসংখ্য ধন্যবাদ।